ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই বড় সাইজের হাইব্রিড মাগুর মাছটিকে কি খাদ্য খাওয়ায়ে দ্রুত বড় বড় করতে পারবেন, এই মাছটি আপনারা পাঁচ ইঞ্চি সাইজ পুকুরে ছাড়লে কতদিনে বিক্রি করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তা ভিউয়ার্স, হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু লসের সম্ভাবনা নাই। এটি নতুন ও পুরাতন চাষি যে কোনো চাষিরা চাষ করে স্বাবলম্বী হতে পারবেন, কারণ এই মাছটিকে এত যত্ন নিতে হয় না। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব। এটিকে আপনারা কী খাদ্য খাওয়াবে চাষ করবেন? এটি পাঁচ ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, এটি একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটিকে আপনার কোনো ভাসমান ফিড খাবার খাওয়াতে হবে না। এটিকে প্রথম অবস্থায় আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে ময়লা আবর্জনা খাদ্য খাওয়াতে পারবেন এবং এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, গরুর লিটার এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন, কোনো ফিড খাবার খাওয়াতে হবে না। এটিকে আপনি যত ময়লা আবর্জনা খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি করতে পারবেন। এটি আপনার তিন মাস চাষ করলে এটি বাজারজাত করতে পারবেন। যেমন তিন মাসে আপনার এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি আপনার খাবারের উপরে ডিপেন্ড করবে কতটুকু ওজন আনতে পারবেন। তা ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যত নোংরা আবর্জনা ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত আপনার জন্য অল্প খরচে চাষ করতে পারবেন। তা ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।